Hello everyone, welcome back to my channel. আর আজকে হচ্ছে আমার দাদার বিয়ে, তার জন্য আমি রেডি হয়েছি আর এখন বেরোবো। তো বিয়ের সমস্ত কিছু আমি ব্লগে বলবো এবং দেখাবো, তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো স্কিপ না করে। আর অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। ওকে, চলো যাওয়া।
ফাইনালি আমি ট্রেনে উঠে পড়েছি। আর এটা হচ্ছে আমার পিসির ছেলের বিয়ে। আমার বাড়ি থেকে পিসির বাড়ি অনেকটাই, বিয়েটা হচ্ছিলো ফুলিয়াতে, তাই অনেকটাই ট্রেনে ট্রাভেল করতে হয়েছে। আর ট্রেন এত স্পিডে চলছে, সেখানে এত আওয়াজ বলে আমার ভয়েসটা ঠিকঠাক শোনা যাচ্ছে না, সেজন্য আমি এখানে আবার ভয়েস আপ করেছি।
ফাইনালি চলে এসেছি আমি পিসির বাড়িতে, আর এখন আমরা খাওয়া দাওয়া করব আর বিকালবেলা রেডি হব। বাজনাও চলে এসেছে, তোমরা শুনতে পাচ্ছ। তো চলো যাওয়া যাক।
এখানে আমরা রেডি হচ্ছিলাম জল ভরতে যাওয়ার জন্য। তো আমরা ফাইনালি রেডি হয়ে গেছি এবং বেরিয়ে পড়েছি। তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। অবশেষে নাচানাচি সেরে আমরা চলে এসেছি জল ভরতে এই পুকুরটাতে। এখানে ছবি তুলছিলাম আর এত খাড়া ছিল তো নিচে নামতে আমার খুব ভয় করছে, তাই আমি নিচে নামিনি, আমি ওপর থেকেই দেখছিলাম জল ভরাগুলো।
আমরা পুরো রেডি বরযাত্রী যাওয়ার জন্য, তো ওখানে গিয়ে তোমাদের সবটা দেখাবো। তো চলো যাওয়া যাক।
তো তারপর বাসে বসেছিলাম 1 ঘন্টার কাছাকাছি, কারণ লোক হয়নি, বরযাত্রীর বাসও ছাড়ছে না।
छीटा जवानी के उड़े दहो, मनवा से मनवा के जोड़े दहो।
<laughs>
के
তো ফাইনালি চলে এসেছি আমরা বৌমনির বাড়িতে। আর এই প্যান্ডেলগুলো দেখে আমার মনে হচ্ছিলো যেন কোনো আমি প্যান্ডেল হোপিং করতে এসেছি, কোনো বিয়ে বাড়ি আমার মনে হচ্ছিলো না, এত লাইটিং আর গান বাজনা। আর এটা হচ্ছে আমার বৌমনি। তোমরা এর আগেও শর্টস ব্লগে নিশ্চয়ই আমার বৌমনিকে দেখতে পেয়েছো, আশীর্বাদে, ইভেন বিয়েতেও। তো এখানে বৌমনির সাথে মিট করে আমি কিছু ছবি তুলছিলাম। দেন চলে গেলাম হচ্ছে ফুচকা খেতে। বিয়ে বাড়িতে এসে ফুচকা খাবো না তা কি হয়, ভীষণই পছন্দের একটা জিনিস আমার এটা। আর এটা হচ্ছে আমার দিদি, দিদি আর আমি সেলফি তুলছিলাম। আমার দিদি কখন থেকে বলছিল আমাকে ভালো ভালো ফটো তুলে দিতে, তো দিয়েছিলাম। নেক্সট আমরা বিয়ে দেখছিলাম দাদার। আর বিয়ের ভীষণ রীতিনীতি তো অনেক কিছু থাকে, আমার ভীষণ ভালো লাগে বিয়ে দেখতে। আর এটা ছিল বিয়ের মণ্ডপটা, খুবই সুন্দর ডেকোরেট হয়েছিল।
অবশেষে আমরা খেতে বসলাম এখন। তো কি কি খাচ্ছি সবটাই তোমাদের কাছে শেয়ার করব।
তো বিয়ের পর্ব শুরু করলাম খাওয়ার পর্ব। তো খাওয়ার মেনু হচ্ছে ফার্স্টে চিকেন সাটে, আর লাস্টে এই ফ্রাইড রাইস করেছিল। আর লাস্টে বৌমনির সাথে মিট করে বাড়ি চলে এসেছিলাম। আর সেদিন রাতেই বৌমনি বাড়ি চলে এসেছিলো।
তো ফাইনালি বাড়ি চলে এসেছি অনেক ধকল করে, অনেক ট্রাভেল করে। আর এখন বাজে হচ্ছে গিয়ে ৫:৪৫, মানে সকাল ৫:৪৫। ভীষণ টায়ার্ড আর খুব মজা করেছি, তার জন্য ব্লগটা অবশ্যই তোমরা দেখেছো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।